এই গাড়িটি নিসানের পক্ষ থেকে খুবই হাইটেক একটি গাড়ি, ইভেন খুবই অ্যাডভান্স টেকনোলজির একটি গাড়ি। একটি SUV ক্যাটাগরির গাড়িতে যত ধরনের ফিচার দেওয়া যায় সব ধরনের ফিচার মূলত এই গাড়িটিতে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং Jimex Auto Bangladesh লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো টোয়েন্টি টোয়েন্টি থ্রি মডেলের Nissan X-Trail e power e force প্যাকেজের একটি গাড়ি। ই ফোর্স মূলত nissan এক্সট্রেইলের সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। একটি SUV ক্যাটাগরির গাড়িতে যত ধরনের ফিচার দেওয়া যায় সব ধরনের ফিচার মূলত এই গাড়িটিতে আছে। পূর্বের যে কোনো এক্সট্রেইলে যে কমপ্লেনগুলো ছিল ইঞ্জিন, গিয়ারবক্স কিংবা ডিজাইনের ক্ষেত্রে, কিন্তু এই পার্টিকুলার মডেলটিতে সমস্ত কিছু রিফাইন হয়ে এসেছে। আজকের ভিডিওতে মূলত এই গাড়িটির ব্যাপারেই কথা বলবো, সো সাথেই থাকবেন। এই গাড়িটি নিসানের পক্ষ থেকে খুবই হাইটেক একটি গাড়ি, ইভেন খুবই অ্যাডভান্স টেকনোলজির একটি গাড়ি। একটি গাড়িতে সেফটি, লাক্সারি কিংবা ডিজাইন যত ধরনের ফিচার দেওয়া যায়, যত ধরনের কোয়ালিটি মেনটেন করা যায়, সমস্ত কিছু এই একটি গাড়িতে আছে। আপনারা যদি nissan xtrail ই পাওয়ারের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন অথবা nissan xtrail আপনাদের পছন্দের গাড়ি, আপনারা চাচ্ছেন আপডেট মডেলের nissan এক্সট্রেইলে শিফট করবেন, তাহলে ডেফিনেটলি আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে Jimex Auto Bangladesh লিমিটেডের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা সরাসরি ফোন করবেন। আর গাড়িটি যেহেতু শোরুমে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে, আপনারা চলে আসবেন শোরুমে, আপনারা শোরুমে এসেও গাড়িটি দেখতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি গাড়িটির সামনে চলে আসি। সামনে আমরা যে লাইটিং সেট দেখছি, এটি মূলত দুইটি সেকশনে ভাগ করা। উপরে রয়েছে ইন্ডিকেটর লাইট এবং ডিআরএল, আর নিচে আমরা মূলত কমপ্লিট হেডলাইটের সেট দেখতে পাচ্ছি। এখানে projection headlights, high beam, low beam এগুলোর কম্বিনেশনেই এই সেট। আর এখানে আমরা একটি ভেন্ট দেখতে পাচ্ছি। মূলত গাড়িটি যখন স্পিডে চলবে তখন এই ভেন্ট থেকে বাতাস ফ্লো হবে। এরপর এখানে আমরা টো হুকের জন্য কভার দেখতে পাচ্ছি। গাড়িটির সামনে ছয়টি এবং পেছনে ছয়টি, সর্বমোট বারোটি পার্কিং সেন্সর রয়েছে, যা মূলত গাড়িটির সেফটি সিস্টেমকে আরও আপডেট করেছে। এরপর আমরা এখানে ফগ লাইট দেখতে পাচ্ছি। আপনি যখন অন্ধকারে ইন সিটি কিংবা হাইওয়েতে চলাচল করবেন তখন এই কমপ্লিট লাইটিং সেট আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এরপর আমরা নিচে সিলভার কালারের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, এখানে আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। আর গাড়িটির মাঝামাঝি রয়েছে নিসানের লোগো, খুবই বিগ ফন্টে লেখা। আর ভিউয়ার্স আপনি সামনের গ্রিল দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ গ্রিল মূলত ব্ল্যাক অ্যাকসেন্টে রয়েছে। আর এই গ্রিলের নিচে এবং সাইডে আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। আর এখানে মূলত নাম্বার প্লেটের জন্য হোল্ডার আছে। এই তো এতটুকুই হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেট আপ। ও আরেকটি কথা, লোগোর ঠিক নিচে আমরা ক্যামেরা দেখতে পাচ্ছি। এটি মূলত ইন্ডিকেট করে গাড়িটিতে three sixty camera built in install আছে। এই তো এতটুকুই হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেট আপ।
আপনারা যখন শোরুমে আসবেন, আপনারা দেখতে পাবেন গাড়িটির ফ্রন্ট লুক আসলে কতটা সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন nineteen inches alloy rim. So আপনি বুঝতেই পারছেন গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটা বেটার। আপনি এই গাড়িটি নিয়ে ঢাকা শহরের যে কোনো জায়গাতে চলাচল করতে পারবেন। তাছাড়া গাড়িটি যেহেতু একটি SUV গাড়ি, এই ফিচারগুলো গাড়িতে থাকবেই। এখানে আমরা টু টোন অ্যালয় রিম দেখতে পাচ্ছি, এখানে ব্ল্যাক এবং নিকেল অ্যাকসেন্টের অ্যালয় রিম আছে, আর মাঝে আমরা নিসানের লোগো দেখতে পাচ্ছি। আর ডোরের বটম পোর্শনে আমরা ব্ল্যাক অ্যাকসেন্ট দেখতে পাবো, সাথে আমরা নিকেল অ্যাকসেন্টও দেখতে পাবো। এই তো এতটুকুই ছিল গাড়িটির সাইড প্রোফাইল। তাছাড়া আমরা এখানে রুফ রেইল দেখতে পাচ্ছি, রুফ রেইল হচ্ছে সিলভার অ্যাকসেন্টের। এরপর যদি আমরা গাড়িটির পেছনে চলে আসি, আমরা এখানে স্প্লিট করা কমপ্লিট ব্যাকলাইট সেটআপ দেখতে পাবো। এখানে ইন্ডিকেটর লাইট আছে, আর এখানে ফ্ল্যাশ লাইট এবং ব্যাকলাইট মূলত এই জায়গাটাতে। আর এই জায়গাতে আমরা নিসানের লোগো দেখতে পাবো। নিচে আমরা এক্সট্রেইলের ফন্ট দেখতে পাচ্ছি, এখানে ই ফোর্সের ট্যাগ রয়েছে, এখানে ই পাওয়ারের ট্যাগ রয়েছে, আর এখানে মূলত নাম্বার প্লেট হোল্ডার, আর এখানে আমরা ক্যামেরা দেখতে পাচ্ছি। আর আমরা যদি একটু নিচে ফোকাস করি, এখানে রিফ্লেক্টর দেওয়া আছে, নিকেল অ্যাকসেন্ট রয়েছে, সিলভার অ্যাকসেন্ট রয়েছে, ব্যাকলাইট দেখতে পাচ্ছি, আর উপরে শার্ক ফিন অ্যান্টেনা রয়েছে। তো এতটুকুই ছিল গাড়িটির মূলত এক্সটেরিয়র সেট আপ। গাড়িটির কিছু বেসিক ইনফরমেশন যদি আমি একটু অ্যাড করে দিই, গাড়িটি হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি মডেলের Nissan X-Trail e power e force, auction point five, আর মাইলেজ মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, ইঞ্জিন পনেরোশো সিসি, আর গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড ইঞ্জিন। হাইব্রিড গাড়ি হবার কারণে আপনারা ঢাকা সিটিতে অনেক বেটার মাইলেজ পাবেন। ইভেন হাইওয়েতে যখন আপনারা উঠবেন তখন তো বেটার মাইলেজ পাবেনই, সেই সাথে আপনারা ভালো পারফরমেন্স উপভোগ করতে পারবেন। এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। আর ইন্টেরিয়র দেখানোর আগে আপনারা একটু গাড়িটির রিমোটে ফোকাস করবেন। এখানে লক আনলকের বাটনও আছে, আবার এখানে ট্রাঙ্ক ওপেনিংয়ের জন্য বাটনও আছে। জাস্ট এটি প্রেস করে ধরে রাখবেন, এরকম ট্রাঙ্ক ওপেন হবে। Fully automatic system. যেহেতু গাড়িটি টপ অফ the trim, এই ফিচারগুলো থাকবেই। এখন আমরা ট্রাঙ্ক ক্লোজ করে দিচ্ছি। সো ভিউয়ার্স একটু সাথে আসবেন, এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। Just look at the multimedia panel and infotainment cluster, কতটুকু সুন্দর লাগতেছে। গাড়িটি যেহেতু একটি হাইটেক গাড়ি, তো সব কিছুর সাথে এগুলো খুবই সুন্দরভাবে ফিট হয়েছে। মূলত বেজ কালারের ইন্টেরিয়র, সাথে আমরা ব্ল্যাক কালারের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। সব কিছুর কম্বিনেশনে গাড়িটির ইন্টেরিয়র সেট আপ সত্যি অ্যামেজিং। আপনারা যখন শোরুমে সরাসরি এসে এই গাড়িটির ইন্টেরিয়র দেখবেন, আপনাদের ডেফিনেটলি পছন্দ হবে। এত এত হাইটেক ফিচার, ইভেন এত এত অ্যাডভান্স টেকনোলজি। এখানে আমরা ইনফোটেনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, ফুললি ডিজিটাল। এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এই বাটনসগুলো থেকে এটি কন্ট্রোল করা যাবে। তারপর এখানে আমরা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি। প্যানেলের সাইজ I think আপনি দেখতে পাচ্ছেন বিগ সাইজ।
এখান থেকে আপনারা G P S, navigation, music, Android, each and everything এখান থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এখানে ভলিউমের জন্য বাটন এবং নব দেওয়া আছে। এসি ভেন্টস এখানে, আর এসি ফুল কন্ট্রোলিং ইউনিট মূলত এই জায়গাতে। এখানে আমরা পাওয়ারের জন্য আউটপুট দেখতে পাচ্ছি, এখানে স্টার্ট এবং স্টপের জন্য সুইচ, ওয়্যারলেস চার্জিং এর জন্য স্টেশন দেখতে পাচ্ছি। আর এখানে মূলত গিয়ার লিভার, এখানে পার্কিং এর বাটন, আর এখানে আপনি কোন মোডে গাড়ি চালাবেন সেটি এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। ইকো, স্পোর্ট, স্নো সব কিছুই এখানে রয়েছে। গাড়িটিতে যেহেতু থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাভেলেবল, এখান থেকে আপনি গাড়িটির ফুল সারাউন্ডিংস দেখতে পাচ্ছেন, রাইট? Just look. তাছাড়া পেছনে কি হচ্ছে সেটি আপনি এখান থেকে মনিটর করতে পারবেন, এটি অন অফ সবই করা যাবে। এরপর এই গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ দুটোই অ্যাভেলেবল। মুনরুফ অলরেডি ওপেন করা আছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। মুনরুফ মূলত পেছনের সিটের একেবারে ব্যাক পোর্শন পর্যন্ত ওপেন হয়। আর এখানে আমরা সানরুফও দেখতে পাচ্ছি। লুক, মূলত nissan xtrail epower এই গাড়িটিতে যত ধরনের ফিচার দেয়া যায় nissan লিটারেলি ফুলফিল করে দিয়েছে। আপনার আর কোনো কিছু দরকার হবে না এই একটি গাড়িটিতে। এখানে আমরা যে সিট দেখতে পাচ্ছি, সিট হচ্ছে ফুলি লেদার সিট, আর লেদারের ম্যাটেরিয়াল খুবই ভালো। nissan গাড়িগুলো মূলত ইন্টেরিয়রের দিক থেকে অনেক আগে থেকেই famous. Interior design, interior concept নিয়ে কারোর কখনোই আগে কমপ্লেন ছিল না, সবাই নিসানের ইন্টেরিয়র অনেক লাইক করত। আর এই গাড়িটি যেহেতু ফুলি ব্র্যান্ড নিউ, এই গাড়িটির প্রতিটি সেক্টরে nissan লিটারেলি নতুন করে কাজ করেছে। গাড়িটির সিকিউরিটি সিস্টেমের কথা যদি বলি, গাড়িটিতে পার্কিং সেন্সর আছে, ক্রুজ কন্ট্রোল আছে, প্রি কলিশন অ্যালার্ট আছে, নিসানের পক্ষ থেকে বিল্ট ইন nissan সেফটি সেন্সও আছে। এছাড়া আপনারা হেডস আপ ডিসপ্লে দেখতে পাবেন। তারপর লাক্সারি ফিচারের মধ্যে আপনারা সিট হিটার পাবেন, সিট মেমোরি পাবেন। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির ফ্রন্ট সেট আপ। এখন আমি আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাবো, প্লিজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িটির ইন্টেরিয়র কতটা জোস। আপনারা গাড়িটির ফ্রন্ট সিটে বসেন কিংবা পেছনের সিটে বসেন, আপনারা বেস্ট জার্নি আপনারা উপভোগ করতে পারবেন। প্রতিটি জার্নি আপনাদের অনেক সুন্দর হবে, আপনারা অনেক এনজয় করতে পারবেন। গাড়িটিতে পাঁচজনের জন্য যথেষ্ট ভালো পরিমাণে জায়গা রয়েছে। আপনারা একসাথে পাঁচজন এই গাড়িটিতে জার্নি করতে পারবেন, আপনারা কোনো কমপ্লেইন ফিল করবেন না। এখানে এসি ভেন্টস আছে, এখানে সিট হিটারের জন্য বাটন দেওয়া আছে, এখানে পাওয়ার আউটপুট আছে। ইভেন আপনারা পেছন থেকে এই এসি ভেন্ট কন্ট্রোল করতে পারবেন, সেই জন্য এখানে মনিটরও দেওয়া আছে। যেহেতু গাড়িটি SUV গাড়ি, আপনি দেখতেই পাচ্ছেন কতটুকু স্পেস আমি পাচ্ছি। গাড়িটিতে আপনারা যখন একত্রে চারজন জার্নি করবেন তখন আপনারা এই হ্যান্ডরেস্ট ব্যবহার করতে পারবেন, বাট পাঁচজনের ক্ষেত্রে এটি স্যাক্রিফাইস করতে হবে। এখানে দুটো কাপ হোল্ডার দেওয়া আছে, আর মোবাইল রাখার জন্য একটু স্লট দেওয়া আছে। এই তো সামনে আমরা যে প্যাটার্নের সিট দেখেছি সেম প্যাটার্নের সিট গাড়িটির পেছনেও। আর এই সিট খুবই কমফোর্ট, ইভেন খুবই সফট। আপনারা শোরুমে আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িটি দেখবেন, গাড়িটি আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে, প্রমিস। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের ট্রাঙ্ক স্পেস দেখাই। ভিউয়ার্স, তখন দেখিয়েছিলাম আপনারা এই বাটন থেকে ট্রাঙ্ক ওপেন করতে পারবেন। তাছাড়া গাড়িটির বডিতেও একটি ইনবিল্ট বাটন দেওয়া আছে, এখান থেকে আপনারা ট্রাঙ্ক ওপেন করতে পারবেন। আর ট্রাঙ্কে কতটুকু স্পেস আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা একত্রে পাঁচজন কিংবা চারজন ফ্যামিলি মেম্বার তো গাড়িটিতে জার্নি করতেই পারবেন। সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস এবং লাগেজগুলো আপনারা এই জায়গাতে স্টোর করতে পারবেন। এখানে প্রচুর স্পেস। মূলত ট্রাঙ্কে এত স্পেসের দরকার হয় না, কিন্তু যেহেতু স্পেস আছে আপনারা ব্যবহার করতে পারবেন। আর নিচে আপনারা টুলস দেখতে পাচ্ছেন, আর এইরও ঠিক নিচে আপনারা ব্যাটারি কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছেন। সো স্পেসের ব্যাপারে nissan x trail no complain. আর এখানে আমরা পাওয়ার আউটপুট দেখতে পাচ্ছি। সবকিছুই গাড়িটিতে বিল্ট ইন দেওয়া আছে। যেহেতু আপডেট টেকনোলজির গাড়ি, সমস্ত ফিচারগুলো অনেক অনেক অ্যাডভান্স, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাছাড়া আরো একটি কথা, গাড়িটির সামনেও ড্যাশ ক্যাম রয়েছে আর পেছনে আমরা ড্যাশ ক্যাম দেখতে পাচ্ছি। এই তো এখন আমি ট্রাঙ্ক ক্লোজ করে দিচ্ছি। গাড়িটি এই মুহূর্তে Jimex Auto Bangladesh Limited শোরুমে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। আপনারা স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। আপনারা যদি আপডেট মডেলের nissan x trail ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন অথবা Nissan X-Trail e power e force প্যাকেজের এই গাড়িটির ব্যাপারেও আগ্রহী হয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর গাড়িটি যেহেতু অ্যাভেলেবল আছে, আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন, এসে আপনারা আপনাদের মতো করে এই গাড়িটি দেখতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটি ছাড়াও Jimex Auto Bangladesh Limited কালেকশনে আরো অনেকগুলো গাড়ি রয়েছে। আপনারা সরাসরি ভিজিট করতে পারেন W W W dot Jimex Autobd dot com এই অ্যাড্রেসে। স্টকে অ্যাভেলেবল থাকা প্রতিটি গাড়ি ডিটেইলস এখানে দেয়া আছে। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই জানাবেন। প্রতিটি গাড়ির কন্ডিশন খুবই ভালো। Jimex Auto Bangladesh সবসময় চেষ্টা করে থাকে জাপান থেকে বেস্ট কোয়ালিটির গাড়িগুলো ইম্পোর্ট করে নিয়ে আসতে। কোনো গাড়ি যদি আপনার ভালো লেগে থাকে অথবা গাড়ির ব্যাপারে যদি আপনার কোনো জানার থাকে, কোনো ইনকোয়ারি থাকে, ডেফিনেটলি আপনারা জানাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।